দুটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? এই ধরনের অঙ্ক সাধারণত বিভিন্ন জব mathsolution আসে। তো এই অঙ্কটি কিভাবে খুব দ্রুত সমাধান করা যায় তা আমি আপনাদের এখন দেখিয়ে দেব। এই অঙ্কটি করতে গেলে প্রথমে ছোট সংখ্যাটি কত? 5, বড় সংখ্যাটি কত? 8। এবার 5-এর সাথে আপনারা 1 থেকে গুণন করা শুরু করেন। যেমন 5-এর সাথে যদি 1 গুণন করেন 5 1-কে 5, 2 গুণন করেন 5 দুগুণ 10। এইভাবে গুণন করতে করতে আপনারা 5 13 গুণন 5 অর্থাৎ 5 13 65। দেখুন ছোট সংখ্যাটি কিন্তু মিলে গেছে, অর্থাৎ 5-এর সাথে 13 সংখ্যাটি গুণন করলে ছোট সংখ্যা 65 হয়। অনুরূপভাবে 8-এর সাথে আপনারা ঠিক এই 13 গুণন করবেন। তাহলে 13 গুণন করলে কত হচ্ছে? 3 8 24-এর 4, 8 1 8, 9 10, অর্থাৎ 104। অর্থাৎ বড় সংখ্যাটি হবে 104।